রোল করে লাল চা দিয়ে এরকম করে খেতে দাও, একটা মজা আলাদা।
শুভ সংবাদ,
শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে ছেলের পরীক্ষা, এখন রেডি হয়ে বসে আছে।
সবাই ভালো থাকো।
আমি এখন ওদের দিয়ে আসবো। আর আমার মা সকালবেলা উঠে গেছে, মাকে চা খাইয়ে দেওয়া হয়েছে, মাকে এখন বাইরে বসিয়ে রাখা হয়েছে আর কি। আমা সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো শুভ সকাল বলে দাও সবাইকে, শুভ সকাল বলো।
কারে বলবো?
এই যে এই এই ক্যামেরাতে বলো, সবাইকে শুভ সকাল,
শুভ সংবাদ,
শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল।
হ্যাঁ জোরে বলো, সবাই রে শুভ সকাল বলো।
সবাই রে শুভ সকাল।
হ্যাঁ এই এইখানে তাকিয়ে বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
শুভ সকাল।
হ্যাঁ সবাই ভালো থাকো বলো, সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকো।
হ্যাঁ তো আজকের ব্লগের শুরুটা তোমাকে মাই করে দিল বন্ধুরা। অ্যাটাচ টু অলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমার সাথে চলে এলাম আড্ডা দিতে। এখন বাজে এখন সকাল আটটা বাজে। আমি উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে আছি। দেখো এখন রেডি হয়ে গেছি। এখন ছেলেকে আর ওর মাকে আমি প্ল্যাটফর্মে এগিয়ে দিতে যাবো আর কি। ওর আটটা চল্লিশে ট্রেন আছে, আমার এখান থেকে যেতে যেতে পনেরো মিনিট লাগবে। আজকে ওর গ্রামার পরীক্ষা ছেলের, আস্তে আস্তে একটা বেজে যায়, ওর বারোটার সময় পরীক্ষা শেষ হয়, আস্তে আস্তে একটা বেজে যাবে। সকালবেলা একটু ব্যস্তর মধ্যে সময়টা কাটে। এখন ওর মা রান্না ফান্না করেছে দুপুরের জন্যে, রান্না করে যায়, কারণ আমি আর সময় পাই না। মাকে দেখা দেখাশোনা করতে করতে টাইম চলে যায় আর কি। তারপর নিজের একটু কাজ থাকে, রেয়াজ থাকে। তো এখন আমি যাচ্ছি। সকালবেলাতে আমি এখন রুটি আর চা খাবো। এই যে রাত্রেবেলা রুটি ছিল, এক্সট্রা বেশি ছিল দুটো রুটি, সেই রুটিটা এই করে রোল করে সকালবেলা লাল চা। আমরা ছোটোবেলাতে এরকম খেতাম, রাত্রেবেলা রুটিটা, বাসি রুটিটা রোল করে লাল চা দিয়ে এরকম করে খেতাম। একটা মজা আলাদা, তোমরা ট্রাই করে দেখো। এইগুলো সব গ্রামের অ্যাক্টিভিটিস। যদি টাউনের বন্ধুরা যদি এরকম খেয়ে থাকো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। চাটা খেয়ে তারপর বেরোবো আর কি।
আজকে কি পরীক্ষাটা এই লিখবি?
না।
আমার তো মনে হচ্ছে তুই এই লিখবি। হ্যাঁ, এটা লিখলে কেমন হবে ইংরাজিতে লেখ।
এখন সকালবেলা যাওয়ার সব তৈরি চলছে, এখন বেরোবো। ঠাকুরকে ঠাকুমাকে বলে যাও।
আমা তুমি এখানে একটু বসো, আমিও দিয়ে আসি। হ্যাঁ, এখান থেকে উঠবা না। হ্যাঁ, বুঝতে পেরেছো কী বলেছি? কি কি বলেছি বলো তো?
আনতে উঠবি না।
হ্যাঁ হ্যাঁ, উঠবা না, আমিও দিয়ে আবার আসছি একটু এক্ষুনি। তুই চালাবি বাবা? কেন চালা? এই যে বন্ধুরা চলে এসেছি প্ল্যাটফর্মে।
জল ইটা আধা গ্লাস নিয়ে আসবি, বেশি দরকার নাই, বেশি দেওয়া যাবে না জল আবার।
কটা বাজলো দেখেছো টাইম?
আড়াইটা আড়াইটা
বাবারে অনেক বেজে গেছে। মাকে খাওয়াচ্ছে, মাকে খাওয়ানোর পরে আমরা খেতে বসবো আর কি।
আড়াইটা বাজে।
আজকে মাকে স্নান করে দিয়েছি, কালকেও করেছিলাম,
রোজই করানো হয়, মধ্যে একদিন শুধু করানো হয়নি, শরীরটা খারাপ,
একদিন করায়নি, তাই একদিন করায়নি, সেখানেই মার কেমন যেন ওই দিন আর শরীরটার মধ্যে কেন অস্বস্তি বোধ হচ্ছিলো আর কি।
গরম পড়ে গেছে না এখন।
আর কালকে থেকে তো পুরো ফুল গরম পড়ে গেছে। আজকে তো আর কম্বল ফম্বল লাগবে না, কম্বল সব রোদ্রে দিয়ে তুলে রাখতে হবে আজকে থেকে। আমার এখন শরীরটা ভালো লাগছে না? শরীর ভালো লাগছে এখন? কীরকম লাগছে?
ভালো লাগছে।
হুম,
কাদের বাড়ি এরকম ছোট ছোট বাচ্চা আছে কমেন্ট করে জানাবেন আমাদের।
এরকম ছোটো বাচ্চা থাকলে অবশ্যই খেয়াল করবে।
এইটা কি
কচুর তরকারি, কচু কচু নাও, এই যে চিলি চিকেন খাও।
কি মা?
শুনছি কেন?
কোথায় যাও নিয়ে,
এই যে এই যে চিলি চিকেন, এই দেখো, এই যে এই যে চিলি চিকেন, এই যে ওই ওইটা খাও, তারপরে চিলি চিকেন দেখাবা। এই এক কড়াই রান্না করছে তোমার জন্য, এক কড়াই চার দিন পাঁচ দিন ধরে খাওয়া চিলি চিকেন।
খালি চিলি চিকেনই খাওয়া,
শুধু চিলি চিকেন খেলে হবে মা? ও তো শরীর খারাপ করবে আরও সবসময় চিলি চিকেন খেলে।
ওই জন্যই তো সব কিছু দিয়ে খাও।
এখন ওই ওই জন্য একটু তিতো খাও, উচ্ছে শাক কচু। ছেলে এখন গিটার বাজাচ্ছে। কি কোনটা বাজাচ্ছিস?
না, এটা দেখানো যায় না, এটা সিক্রেট।
তা বাজা এমনি, আমি শুনি।
কি ইংলিশ ইংলিশ গান না হিন্দি গান? ইন্ট্রো ইন্ট্রো বাবা, ইন্ট্রো ইন্ট্রো। তাহলে
Chord section play শুরু।
কি কি গানের?
কে কে क्या मुझे प्यार है, प्यार है।
क्या मुझे क्या मुझे प्यार है, क्या मुझे प्यार है, क्या मुझे प्यार है।
অত ধীরে করলে হবে না, এটা ফাস্ট করে। তারপর क्या मुझे प्यार है,
তারপরে কি গানটা জানো? প্যার है,
তাড়াতাড়ি করো, আমি বাজাচ্ছি, তারপর ওই অনুযায়ী করো।
জানি না গানটা। क्या मुझे प्यार है, क्या मुझे प्यार है, জানি না গানটা, না গেলে সুর দেওয়া যায়, সুরটা যা মুখস্থ নেই আমার, সুরটা মুখস্থ নেই না, না জানলে গাওয়া যায়। খিদে পেয়ে গেছে।
এই তো
কই নানু আসেনি কেন?
এখন খাবে না, তো কেক খাইছে আর পেট ভরে গেছে।
বাট তারপরে দুপুর খাবে না?
না এখন খাবে না, বলছে এখন আমার খিদে নেই মা, একটু আগেই কেকটা খেলাম। আমি খেলি কেন? বলে খিদে লাগছে তাই খেয়ে নিছি, পরে খাবো ভাত। হয়ে গেছে।
মার খাওয়া হয়ে গেছে, এখন আমরা এসেছি খেতে। ছেলে এই মুহূর্তে খাবে না বলছে। তোমরা দুপুরবেলা কী খেলে জানিও কমেন্ট করে।
কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছে না, কোনোটাই জানাচ্ছে না।
হ্যাঁ, কেউ কমেন্ট করছো না, কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। আসলে আমাদের কেউ চেনে না তো, আমরা অপরিচিত মানুষ, ওই জন্য কেউ ভালো লাগছে, কারোর ভালো লাগছে না হয়তো, ওই জন্য সাবস্ক্রাইব করছে না, কমেন্ট করছে না, লাইক করছে না, শেয়ার করছে না। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই করবে, মন থেকে না চাইলে আর কি করবে বলো।
না না, মন থেকে চাইবে না কেন? ছোট্ট পরিবার ধীরে ধীরে তোমাদের হাত ধরেই বড় হওয়ার চেষ্টা করছে।
তোমাদের সাপোর্ট না পেলে তো হবে না, চ্যানেলটা বড় হবে না, পরবর্তীকালে আরও ভালো ভালো করে আমি করতে পারবো না, উৎসাহ হবে না মনের মধ্যে। তো আমি আশা করবো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করবে। তাই রাখছি, তোমরাও খেয়ে নাও, দেখা হচ্ছে বিকালবেলা। এই সন্ধ্যার পরে রেয়াজ করতে বসেছিলাম, এই যে আমার হারমোনিয়ামের সঙ্গে বসে আছি, এই দেখো বসে আছি এখানে। হয়ে গেছে গান করা, রেয়াজ করা, যা করার হয়ে গেছে। এখন সাড়ে আটটার বেশি বাজে। মাকে খাইয়ে দিয়েছি, মা আজকে দুধ রুটি খেয়েছে, আর আমরাও রুটি খাবো। ছেলে বোধহয় ভাত খাচ্ছে, আর জানি না কী করছে, এখন গিয়ে দেখতে পারবো আর কি। তো আজকে চলো দেখি কি বানিয়েছে। রুটি তো এটা তো শিওর রুটি বানিয়েছে, আর আজকে চিকেনও হতে পারে। চিকেন নিয়ে এসেছিলাম কালকে, ওটা ফ্রিজে ছিল, আজকে রান্না হবে তার জন্য কালকে হয়নি, কালকে মানে বিকালবেলা নিয়ে এসেছিলাম, তো কালকে রান্না হয়নি, তো আজকে সারাদিনও হয়নি। ছেলে ছেলে পরীক্ষা দিতে গিয়েছিলো স্কুলে, স্কুল থেকে আসতে আসতে তিন সাড়ে তিনটে বেজে গেছে, তো দুপুরবেলাতে হয়নি, যার জন্য বিকালবেলাটাই হয়তো, মানে এখন রাত্রেবেলার জন্য হয়তো চিকেনটা বানিয়েছে। তো খুব সম্ভবত চিকেন দিয়ে রুটি হবে, চলো দেখি।
এটা হচ্ছে চিকেন।
আজকে মেনু রাত্রেবেলার ডিনারে চিকেন, চিকেন আর রুটি।
হ্যাঁ,
বললাম না চিকেন রুটি হয়েছে আজকে, আর ভাতও রয়েছে।
আর ভাতও আছে, এই যে ভাত।
আর ছেলে বউ ভাত খাবেন, আমরা রুটি খাবো।
আর তুমিও খেতে পারো ভাত, ওরকম কোনো ব্যাপার না, অল্প করে খেতে পারো।
তা খা, শুরু করো,
হ্যাঁ, তা তুমি না আসলে আমি দিচ্ছি না তার জন্য, যে তুমি আসবা তার জন্য।
শুরু করো।
নাও একটা রুটি নাও।
ভাত খাবি না বাবা?
খাবো একটু পরে খাবো।
খাবে, ও ভাতই চাচ্ছিল, তাই আমি বললাম কি মাংসটা যেরকম করে রান্না করেছি একটা রুটি দিয়ে খেয়ে দেখ, তার জন্য আর কি। নে তোর যেটা পছন্দ নিয়ে নে।
দাও, তুমি দাও।
আমি দেবো, আমি দেবো, আমি দিই।
বলো।
বৃষ্টি বৃষ্টি পড়ছে অল্প অল্প করে, তোমরাও আমাদের সঙ্গে আসো।
আজকে আজকে সন্ধ্যার পরে একটু কিন্তু বর্ষা হয়েছে, সারাদিন একটু মেঘলাও ছিল, মানে রোদ ছিল, কিন্তু রোদটা একটু মানে ড্যাম ড্যাম ছিল, একটা ভালোভাবে রোদটা ছিল না আর কি।
হ্যাঁ, খেতে পারছি না তোর মাংস। আজকে যেহেতু ওই যে কি জানো কি একাদশী জানো আজকে, ওটারে বলে ভীম একাদশী, ওই জন্য আবহাওয়াটা ওই রকমই ছিল।
ভীম,
এটা দিয়ে খা, তারপর ভাত দিয়ে দেবো। নাও তুমি নিয়ে নাও।
কালকে তোমার পরীক্ষা আছে না নেই?
না না, কালকে ছুটি, পরশু দিন আছে, আবার শনিবার আছে, শুক্রবার দিন নেই। একদিন বাদ দিয়ে দিয়েছে, পর পর হওয়ার পরে এখন একটু বাদ আছে।
আমার প্লেটটা এখনও ফাঁকা, তাহলে আমি শুরু করি।
ও আর মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি, এই যে মিষ্টি।
ও আর এই যে সুইট রয়েছে রাত্রিবেলা খাওয়ার পরে।
মেনুটা ভালোই হয়েছে, চিকেন, রুটি, ভাত।
ছেলে আবার একটু ছেলে একটু মিষ্টি ভালো খায় খাওয়ার পরে রাত্রিবেলা, না বাবা?
ছেলের বাবাও ভালো খায়, খালি ছেলে একা ভালো খায় না, ভালো খায়, একটু খায় না।
না আমি খাই, আমি ভালো খাই, কিন্তু আমি একটা দুটো একটা একটা দুটো বেশ ঠিক আছে, তারপরে গেলে আমার মুখটা পুরো মিষ্টিতে আংড়ে যায়। কেন আসলে কেন মিথ্যা বলছি?
তুমি মিষ্টি ভালোই খাও।
না ভালো খাই মানে কি, আমি মাঝে মাঝে একটা একটা করে খেলাম ঠিক আছে, একসঙ্গে আমি বেশি খেতে পারি না।
কেমন লাগছে বাবা? ভালো হয়েছে? ভালো হওয়া উচিত।
টেস্ট হয়েছে বাবা?
হ্যাঁ, এবার তুমি খেয়ে বলো টেস্ট।
শসা, পেঁয়াজ, টমেটো, স্যালাড। মাংস হলে <clears throat> রুটি থাকলে স্যালাড না হলে আমার ঠিক খাওয়াটা পরিপূর্ণ হয় না।
চারটে রুটি খাবো, মাংস হলে চারটে রুটি খাই, না হলে তিনটে দুটো খাই। এই যে রুটি, এই সাইজের রুটিগুলো খাই চারটে। ওটা টেস্ট করে বলি তোমার কেমন লাগছে। আর মাংসের মধ্যে তোমরা কেউ রসুন খাও? এরকম রসুন, আস্ত রসুন, এটা আমার একদম মানে ভীষণ ভীষণ প্রিয় জিনিস একটা। চিকেনের মধ্যে যদি রসুন না দেয় তাহলে আমার সেদিন খাওয়াটা আমার ঠিক মন খারাপ হয়ে যায় আর কি। আর চিকেন একটু ঝাল ঝাল হতে হবে। চিকেনে চিকেনটা যদি ঝালটা কম হয় একদম বোকা বোকা লাগে। ভালো হয়েছে,
ধন্যবাদ।
মস্ত হয়েছে, মস্ত। আজকে ঠান্ডা ঠান্ডা পড়েছে, বর্ষা হয়েছে, জোর বর্ষা হয়নি, হালকা হালকা হয়েছে আর কি, মানে হালকার থেকে একটু বেশি হয়েছে।
কিন্তু ওয়েদারটা ভালো।
ওয়েদারটা মানে নরম ওয়েদার আর কি, ঠান্ডা ঠান্ডা ভাব। তো আজকে চিকেনটা কিন্তু ওয়েদার হিসেবে আমরা আনিনি, আগের থেকে আনা ছিল কালকে। এটা আজকে লটারির মতো লেগে গেল আর কি। ওয়েদারটা নরম ছিল, চিকেনটা ভালো লাগতো, তো চিকেনটা পেয়ে গেলাম। তো আজকে রাত্রের খাবারটা জমলো আর কি। ঠিক আছে, তাহলে আমরা আজকে ব্লগটা এখানে রাখবো।
খাওয়া শুরু করি।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, বাই বাই।